Hey guys, welcome back to my channel. তো মুই আজকে হচ্ছে বাড়ির ভিডিও আর কি করিম। বাড়ি বলতে কি বাড়ির মধ্যে অল্পখানা কাজ চলবে, এ কাজ করাবে, তার জন্য আর কি আর কি জিনিস রেডি করে দিচ্ছি। সেই জিনিসগুলো কি সেগুলো তোমাকে দেখাম, ঠিক আছে। আর আজকে আমার আসবে সাগাই, তো সাগাইটাও কায় আসে তাকেও তোমাকে দেখাম, ঠিক আছে। তো গাইস চলো দেখা যাক। তো
তারপরে এই দেখো আমার হচ্ছে শিল ফেলে দিয়ে গেছে, আগত হচ্ছে তিন টলি আর কি, এগুলো কি ছোট ছোট শিলগুলা। তারপরে হচ্ছে যে বড় গাড়ি বলটা নিয়ে, সেটা মনে করো ঘরের মনে কিসের মধ্যে না কিসের যে ভিটির মধ্যে আর কি, সেইটার জন্য আসছে গাড়ি নিয়ে। তো ওই যে এখন আর কি ফেলাবে, তো কেমন করে দেখো টলিটা উঠছে হবে, সে সব গড় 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 করে পড়ে যাবে। তো সেটাই তোমাকে দেখান দেখো।
কি বড় বড় শিল আনছে রে।
তো এই যে শিল ফেলা হয়ে গেছে গা আমার।
শিলে শিল হো গয়া হে।
তো এই যে এই পাশে বড় শিল আছে, এ ছোট, এই যে গাড়িটা উঠে গেছে, এখন যাবে আর কি বালা ফেলাবে আরো, তো বালা আনি যাবে। তো এই যে এই পাশে ফের বালা আর কি গাড়ি আসছে, এখন বালা ফেলাবে। তো চলো বালা ফেলা যাক। তারপরে দেখো এই যে এক টলি বালা শুকিয়ে গেছে, আর এক টলি দিয়ে গেছে, দুই টলি বালা। তো ওটি হচ্ছে দুই টলি বালা, তিন টলি হচ্ছে যে ছোট ছোট শিলগুলো, এগুলো বা কী কয়, আর বড় শিলগুলো নাকি বলডার কয়। তো বড় শিলগুলো আছে এক টলি। তো এগুলো এখানে দিয়ে আর কি কাজ করবো আর কি। তো কাজ যখন করবো তোমাকে তো অবশ্যই দেখাবো, ঠিক আছে। তো চলো পরে দেখাবে, ঠিক আছে। তো গাইস, তো যখন সন্ধ্যা হয়ে গেছে, আসি গেছে আমার সাগাই দিদি আর কি, দিদি এই যে ভাগিনা এটা, তো ভাগিনাকে মোর জন্য চকলেট এনেছে।
অনেক কি আনছে দেখো, কি চকলেট মোর জন্য। হ্যাঁ, আ এটা কাই খায়, মুই না তুই? এলা বা মাসির জন্য বলে আনছে, আর খাই মুই। এটা ছিলি দেখ যা, ওইটা অনেক তোর মা কি আনছে আর যা।
এই কার বাড়ি আসলো? না চকলেট নাই, চকলেট নাই, যে চকলেট। কার বাড়ি আসলো? কি কস? কি আমার বাড়ি আসলো?
ওই কি কয় তো?
তুই কার বাড়ি আসলো?
কি কয় ক?
কার বাড়ি আসলো?
ওটি দেখো।
এ দিয়া দিয়া মোবাইল। কার বাড়ি আসলো? কার বাড়ি যাচ্ছিস? এ লাইটে বলে তো বাবা আমার বাড়ি। চকলেট কই খালো? হ্যাঁ, কাকে আসলো?
তো তারপরে দিন দিদি নিয়ে যাচ্ছে চিড়া আর বুট আর কি ভাজা আর কি, এটা মাখা ধরে যাচ্ছে।
এলে ঘটি নাকি করলে গরম
তো এটা এখন খাওয়া হবে।
বা ভাজি দিচ্ছে যে দিয়ে আনলে
তো দিয়ে আসি দিলে মতো সেই লাগে। তো কাকে খান কমেন্ট করে জানাবেন, ঠিক আছে,
নে খা।
কার বাড়ি দেখো দেখা।
কার কার ভালো লাগে। তো আর এই পাখে আনছে আঙ্গুর, তখন এগুলো খাওয়া হবে।
হ্যাঁ,
চিড়াটা তো বেশি কেমন আঙ্গুর খান না খাওয়া না। তো তারপরে হচ্ছে চিড়েটা অর্ধেক খায় আর আপনার দিল মুড়ি আর কি। সন্ধ্যা হয়েছে এখন চা খামো, চা মুড়ি। তো এটা দিয়ে একদম মিক্স করে মাখিয়ে খাওয়া হবে। তো গাইস খাওয়া টাওয়া পরে দেখা হবে, ঠিক আছে।
তো গাইস যে আমার বাবু হচ্ছে, বাবু এই নজ্জা পাইনি, নজ্জা পাইনি। দেখ বাবা, দেখ দেখ, এই দেখ। তো এই যে ভাগ্নে হচ্ছে আমার বাড়ির দিদি হচ্ছে, কি করে দেখে। তোমার মোবাইলও তো দেখবো তুই তখন, হ্যাঁ তখন দেখা যাবে। ই এখন আমরা খেলবো, হ্যাঁ।
তো তারপরে রাত্রির আর ভিডিও করা হয়নি।
অল্প দে অল্প দে রে মগ, এমন করিস কে?
তারপরে দিনে মনে করো মা জন্য কেক নিয়ে এসেছে, তা এখন চাং দেয় না এমন
অল্প দে রে, এমন করিস কে? দে না।
ওইটা দে, এইটা ওইটা।
ছাওয়া আর কি।
এইটা নেই কি কারণ এইটা দে, এইটা দে। কেমন ছাওয়া রে তুই, দে না অল্প দে।
কত বড় হচ্ছিস না?
ও সেজন্য অল্প দে, অল্প খাং।
মুই ছোট।
হুম, ছোট ছোট হচ্ছিস তা কি হচ্ছিস? নাকতে আইসক্রিম খালো এরা কেক খাবার দিচ্ছিস, দে অল্প, অল্প দে,
কত তুই বড় হচ্ছিস না?
অল্প দে রে, ভাঙি দে না,
কত বড় হচ্ছিস না?
ভাঙি ভাঙি দে না অল্প। দেখ দেখাম কেমন স্বাদ লাগে, দে অল্প দে না,
দে এক অল্প চিমটিয়ে দে, চিমটি দে,
দে রে অল্প।
দে।
শেষ কেমন। হুম,
এই।
কাইছে আমার ছাগাই কাকির গরম যে আমরা হাটে বসিয়েছি। তো গাইস কারোর থেকে কেমন গরম অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তোমরা যে গরম থাকা যায় না, এই যে আমার সাগাই ইচ্ছে সগাই সগাই ক ক সেই গরম, ক ক ক সেই গরম। ও কি দেখবো আগত ক?
ক কি দেখবো ক? গাড়ি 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 দেখবো, গাড়ি বের করে দিম, গাড়ি বের করে, গাড়ি কি গাড়ি, কি গাড়ি কবু তো? ডাম্পার গাড়ি। তো কান্দিস কে? চোখের জল মুছেক, চোখের জল মুছ, চোখের জল মুছেক, বের করে দিম, চোখের জল মুছ।
তো যে ভাগ্নে হচ্ছে মোবাইল দেখার জন্য পুরো কান্দা কয়, গাড়ি দেখবে। তারপরে হচ্ছে এক ভাত দিসং, ডিম ভাজা দিয়ে ভাত খাবার রাখছে।
কি দিয়ে ভাত খাস? ডিম, ডিম শেষ।
তো যে ডিম ভাজা খাবার হচ্ছে মোবাইল দেখার জন্য কান দিলে, পরে মোবাইলটা দিলাম, কান্দা কুন্দা থামিলে।
হ্যাঁ।
তারপরে হচ্ছে যে চড়ক পূজা, চড়ক আর কি নগর নিবে যাচ্ছিল গেছে, এটা জন্য সাজছে। তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই।